বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, ইনসানের জাতি, আমি তোমাদেরকে আদেশ দিলাম, মা বাবার সাথে সৎ ব্যবহার করো। একটু খেয়াল করেন, আল্লাহ পাক বাবা আদমকে বানাইলেন, মাও নাই বাবাও নাই, ঠিক না বেঠিক বলেন? খেয়াল করেন, মাও নাই বাবাও নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইলেন হযরত ঈসাকে। ঈসা রুহুল্লাহ, তার বাবা নাই মা আছে। কথা বলেন ঠিক না বেঠিক? পয়গম্বর ঈসা রুহুল্লাহ যখন মায়ের কোলে, এলাকার মানুষ মারিয়াম আলাইহাস সালামকে অপবাদ দেয়, জিনার তহমত লাগায় দেয়, এলাকায় আসতে চায় না। আল্লাহ পাক বলেন, এ মারিয়াম, তুই রোজা রাখ, রোজা রাখবি, কথা বলবি না। যখন তোর এলাকার মানুষে তোরে অপবাদ দিবে, তুই আমার গোলাম ঈসাকে বলে দিবি কথা বলার জন্য, আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে দিবি। যখন সবাই ধরলো, এ মরিয়াম, তোর মা তো এমন ছিল না, তোর বাবা তো এমন ছিল না, এমন আকাম করলি কেন? উনি বলেন, উনি বলতেছেন, আমি তো রোজা রাখছি, আমি তো কথা বলতে পারবো না। ফাআশারাত ইলাইহি, আইজে ইঙ্গিত করে দিলেন, কালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। জাতি ডাক দিয়া কয়, রে মারিয়াম, ইশারা দিয়া দিছে বাচ্চার দিকে, কুলে বাচ্চা, এই বাচ্চার সাথে কাইফা নুকাল্লিমু, আমরা কেমনে কথা বলবো? মান কানা ফিল মাহদি সাবিয়া, যেই বাচ্চাটা কুলের মধ্যে আছে তার সাথে কেমনে কথা কইমু? এবার ঈসা আলাইহিস সালাম কোলে থেকে ডাক দিয়ে কয়, কালা ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। আমার মায়ের অপবাদ দিস না, আমার মা কিন্তু জিনাকারিনী না, আমার মা অসৎ চরিত্রের না, আমারে আল্লাহ পাক বানাইছেন, আমি আল্লাহর গোলাম। ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। আমারে আল্লাহ তাআলা কিতাব দিছেন, আমারে আল্লাহ নবী বানাইছেন। সুবহানাল্লাহ খান। এখন বুঝেন, বাবা আদম মা ছাড়া, বাবা ছাড়া, হযরত ঈসা রুহুল্লাহ বাবা ছাড়া, এ ছাড়া যত নবী রাসূল দুনিয়ার জমিনে আসছেন, যত ইনসান জাতি জমিনে আসতেছে, সবারই মা বাবা আছে। বৈধভাবে স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে যে সন্তান হয়, ওটা হলো বৈধ সন্তান। এর বাইরে যদি কোনো সন্তান হয়, অতি ভালোবাসা দেখায়া, আবেগ দেখায়া, লিভ টুগেদার করিয়া, ভালোবাসা দেখায়া যদি একসাথে মিলন ঘটায়, যদি বাচ্চা জন্ম দেয়, এই বাচ্চাগুলো হবে জারজ সন্তান। কথা কয় না? রসুল বলেন এক হাদিসের মধ্যে, কিয়ামতের পূর্বে জমিনের মধ্যে কিন্তু জারজ সন্তান ভরে যাবে। এটা কেমনে হবে? দুই ভাবে হবে। এক নাম্বার, বিয়ে ছাড়াই মিলন ঘটাবে, রাস্তা রাস্তায় বাচ্চা পাওয়া যায় এখনই, ঢাকার ডাস্টবিনে রাস্তায় বাচ্চা পাওয়া।